ওয়াশিংটনে ইউএসএআইডির প্রধান কার্যালয়ে সব পর্যায়ের কর্মকর্তাদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার ইমেইলের মাধ্যমে এই নির্দেশনা দেয়া হয়। এদিকে ইউএসএআইডির নতুন ভারপ্রাপ্ত প্রধান হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দিয়ে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেছেন, স্বাধীনতার সুযোগ নিয়ে স্টেট ডিপার্টমেন্টকে এড়িয়ে যাওয়ার সুযোগ কোনো সংস্থাই পাবে না। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, যুক্তিসঙ্গত কারণেই ইলন মাস্ককে ট্রেজারি ডিপার্টমেন্টের পেমেন্ট সিস্টেমে প্রবেশাধিকার দেয়া হয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্ক ইউএসএআইডি বিলুপ্তির ঘোষণা দেওয়ার পরে ওয়াশিংটনে ইউএসএআইডির প্রধান কার্যালয়ে সব পর্যায়ের কর্মকর্তাদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এ নিয়ে নানা মহলে শুরু হয়েছে সমালোচনা। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ইউএসএআইডি অ্যাকাউন্টে কালো ব্যাজ পোস্ট করে প্রতিবাদ জানাচ্ছেন সংস্থাটির কর্মীরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ঘনিষ্ঠ ইলন মাস্কের কারণে ইউএসএআইডিতে গ্রহণ লেগেছে বলে সমালোচনা করেন সংস্থাটির কর্মীদের একাংশ। এদিকে ইউএসএআইডিকে অপরাধের আখড়া বলে পোস্ট দেওয়ার পর সংস্থাটিকে জীবাণুর আখড়া বলে এক্সে আরেকটি পোস্ট করেছেন ইলন মাস্ক। নতুন ওই পোস্টে তিনি বলেন, অ্যাপলে পোকা থাকলেও তা মানা যায়, কিন্তু শুধু পোকা এবং জীবাণুর আখড়াকে পরিচর্যা করা সম্ভব না। এদিকে একাধিক সূত্রের বরাত দিয়ে এবিসি নিউজ জানায়, ইলন মাস্ক ও তার টিম ট্রেজারি ডিপার্টমেন্টের পেমেন্ট সিস্টেমে প্রবেশাধিকার পেয়েছে। এতে করে কয়েকশো মিলিয়ন মানুষের গুরুত্বপূর্ণ তথ্য ব্যাহত হওয়ার আশঙ্কা জানানোয় ট্রেজারি ডিপার্টমেন্টের এক কর্মকর্তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর অভিযোগ উঠেছে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প জানান, যুক্তিসঙ্গত কারণেই ইলন মাস্ককে পেমেন্ট সিস্টেমে প্রবেশাধিকার দেওয়া হয়েছে। অর্থনৈতিক ব্যবস্থাপনায় ইলন মাস্ককে দক্ষ এবং যোগ্য ব্যক্তি দাবি করে ট্রাম্প বলেন, মাস্ক ও তার টিম দক্ষতার সাথে সরকারের ব্যয় কমিয়ে আনতে কাজ করছেন। তবে অনুমোদন ছাড়া ইলন মাস্ক নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না বলেও জানান ট্রাম্প। অন্যদিকে নিজেকে ইউএসএআইডির ভারপ্রাপ্ত প্রধান বলে পরিচয় দিয়ে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, সংস্থাটি ঘিরে যে ধরনের হতাশার সৃষ্টি হয়েছে তা থেকে উত্তরণের বিকল্প নেই। তিনি জানান, দেশের পররাষ্ট্রনীতির মধ্য থেকে ইউএসএআইডিকে কাজ করতে হবে।
There are a lot of functions of U S A I D that are going to continue, that are going to be part of American foreign policy, but it has to be aligned with American foreign policy.
Marco Rubio আরও বলেন, ইউএসএআইডির কোনো কাজই প্রশ্নের ঊর্ধ্বে নয়। স্বাধীনতার নাম নিয়ে স্টেট ডিপার্টমেন্টকে এড়িয়ে যাওয়ার সুযোগ কোনো সংস্থাই পাবে না বলেও মন্তব্য করেন তিনি।
Their attitude is, we don't have to answer to you because we are independent. We answer to no one. Well, that's not true, and that will no longer be the case.
এদিকে ট্রেজারি ডিপার্টমেন্টের পেচেক সিস্টেমে ইলন মাস্কের প্রবেশাধিকার, ইউএসএআইডির প্রধান কার্যালয়ে প্রবেশে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ও ইলন মাস্কের উদ্যোগ হাউসে বড় ধরনের সংকট সৃষ্টি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।